বউ পাশে শুয়ে থাকতে অন্য মেয়েদের সঙ্গে কথা বলা কোন মেয়ে সহ্য করবে? পারবে কেউ? আজ আমি এই কথা না বলে পারছি না কাউকে। হয়তো তোমরা আমাকে অনেকে খারাপ ভাবো, আমার কিচ্ছু করার নেই, কারণ আমি একজনের সংসার ভেঙে আরেকজনের কাছে এসেছি, হয়তো এটাই হচ্ছে আমার কাছে খারাপ, সেটা তোমরা আমাকে বলো খারাপ, উপরওয়ালা আছে সে দেখে নেবে। তো কথা হচ্ছে একটাই যে আমি আজকে কিছু কথা বলতে বাধ্য হলাম। আমি মৃণালকে ভালোবেসে বিয়ে করেছি ঠিকই, হ্যাঁ আমি মৃণালকে ভালোবেসে বিয়ে করেছি। তখন আমার বয়স ছিল 13 বছর, ওর বয়স ছিল 18। আমার ফার্স্ট দেখাতে আমি মৃণালকে ভালোবেসেছিলাম। এবার ওর লাইফে তো আমি আর ফার্স্ট ছিলাম না, কারণ ওর লাইফে অনেকেই ছিল, মানে যেটা আমি বিয়ের পরেও জেনেছি। তো যাই হোক, সেই সব বিষয় ছাড়ো, বিষয়টা হচ্ছে এই যে বিয়ে হওয়ার পরে একই বিছানায় শুয়ে থাকার পরে সেই পুরুষ যদি তার বউর সামনে অন্য কোনো মেয়ের সঙ্গে কথা বলে, রাতের পর রাত জেগে কথা বলে, সেই মেয়ে কতটা সহ্য করবে? হ্যাঁ, কতটা সহ্য করবে বলো, কতটা সহ্য করবে? দিনের পর দিন আমাকে ঠকিয়েছে, দিনের পর দিন। আমি থাকতেও অন্য কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক করেছে, এমন কোনো মেয়ে নেই যে তাদের সাথে সম্পর্ক করেনি। আমি জানি, আমি এই কথা কাউকে বলতে চাইনি, কারণ আজকে আমি সোশ্যাল মিডিয়ায় এসে বাধ্য হলাম এইসব কথা বলতে, ঠিক আছে? ও আমাকে বিয়ে করেছে ভালোবেসে, ও কি করেছে? বিয়ের আগে মানুষ অনেক কিছুই করে, হ্যাঁ ওর লাইফে অনেকেই ছিল, অনেক কিছু করেছে, কিন্তু বিয়ের পরে প্রত্যেকটা মেয়েদেরকে ও ঠকিয়েছে, প্রত্যেকটা মেয়েদেরকে। ওই মেয়েরা যদি এখন এই ভিডিওগুলো দেখে হয়তো তারা জানবে ও রিয়ার সাথে সম্পর্ক করেছে না বলে যে ওর বিয়ে হয়নি, ওর বাচ্চা কাচ্চা নেই, রিয়ার সঙ্গে অনেক বছর ধরে সম্পর্ক করেছে। তারপর হচ্ছে কল্পনা নামে একটা মেয়ে, হ্যাঁ অনেক অনেক মেয়েদের সঙ্গে, অনেক মেয়েদের সঙ্গে, সেটা মানে বলে শেষ হবে না এখানে। যেহেতু আমি খারাপ, অসুবিধা নেই, আমি খারাপ, আমি খারাপ হয়েই থাকি। তাইলে বিয়ে হওয়ার পরে যদি তার স্বামী প্রত্যেকটা দিন মেয়েদেরকে চেঞ্জ করতেই থাকে, হ্যাঁ, তো সেই মেয়ে কি সহ্য করবে? সেই মেয়ে স্বামীর কাছে থেকে কি সহ্য করবে? হ্যাঁ আমি সহ্য করেছি। হয়তো এখন অনেকেই বলবে যে এতগুলো বছর তাহলে কি করে কাটালে। আমার শাশুড়ি মা ছিল, সে সবসময় বলতো, বৌমা তুমি ধৈর্য নাও, সহ্য করে থাকো, একদিন দেখবে সব ঠিক হয়ে যাবে। সেই মানুষটার কথা ভেবে আমি সব সহ্য করেছি, সব সহ্য করেছি। যখন আমার মেয়ে পেটে আসে, 16 সালে আমার মেয়ে পেটে আসে, 17-তে হয়। তো যাই হোক, সেই 16 সালে দাঁড়িয়ে কথা বলছি, যখন মেয়ে পেটে আসে তখন রিয়া নামে একটা মেয়ের সাথেও সম্পর্ক হলো। সেই মেয়েটাকে এত ভালোবেসেছি, এত ভালোবেসেছে যে তাকে নিয়ে চলে যাওয়ার সিদ্ধান্ত করে চলেও গেছিলো একদিন বাড়ি থেকে, তার সব আইডি প্রুফ নিয়ে বাড়ি থেকে চলেও গেছিলো। তারপরে কি, সেই মেয়ের মা বাবা ওর নামে কেস করে দিয়েছিল, কিডন্যাপিং কেস। সেই কেসের জন্য ও জেলে গেছিলো।
ওকে জেলে যেতে হয়েছিল। তো সেখান থেকে ছাড়িয়ে নিয়ে এসেছিলাম আমি, আমি আমি ছাড়িয়ে নিয়ে এসেছিলাম, কারণ আমি ওকে ভালোবাসতাম। কিন্তু ও আমাকে দিনের পর দিন ঠকিয়েছে। ও রিয়া নামে যে মেয়েটার সঙ্গে সম্পর্ক রেখেছিল তাকে বলেছিল যে ওর বিয়ে হয়নি, ওর বাচ্চা নেই। সেই মেয়েটা হয়তো হঠাৎ করে কোথা থেকে জানতে পারে, কারণ একটা মেয়ে যখন একটা ছেলের সাথে সম্পর্ক রাখে নিশ্চয়ই তাকে, যাকে ভালোবাসে তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। তো তার বিষয়ে যখন জানতে পারে যে ঘরে বউ বাচ্চা আছে, জেনে হঠাৎ করে একদিন সেই মেয়েটা চলে আসলো। আসার পরে সব দেখলো, সব জানলো যে ওর বিয়ে হয়ে গেছে, ওর বাচ্চা আছে। তারপরও সেই মেয়েটার সঙ্গে রিলেশন রেখেছে, তাকে নিয়ে পালিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করেছে, তার জন্য জেলও কেটেছে। হ্যাঁ, সব কিছু আমি সহ্য করেছি, আমি। তারপরে কল্পনা নামে একটা মেয়ে, তাকেও মিথ্যা কথা বলে ঠকিয়ে তার সঙ্গেও সম্পর্ক করেছে। সেও একদিন বাড়িতে এসছে, ওদের বাড়ির সবাই জানে। হ্যাঁ, আমি ওদের বাড়ির কারো দোষ দেবো না, কারণ ওদের বাড়ির প্রত্যেকটা মানুষ আমাকে খুব ভালোবাসতো, খুব। আমিও তাদেরকে অনেক ভালোবাসি, হয়তো তাদেরকে হয়তো কোনোদিনও ভুলতে পারবো না বা ভুলতে আমার অনেক কষ্ট হবে, কিন্তু ওই মানুষটা আমাকে দিনের পর দিন আমাকে ঠকিয়েছে, দিনের পর দিন। ভালো যদি বাসতো তাহলে ঘরে বউ থাকতে অন্য কারো কাছে যেত বলো? এখন তোমরা বলতে পারো তাহলে দীপঙ্কর কি করেছে? তাহলে আমি দীপঙ্করের কথা বলি। তোমরা এখন বলতেই পারো যে দীপঙ্কর কি করেছে, দীপঙ্কর তো ঘরে বউ রেখে তোমার সাথে সম্পর্ক রেখেছে। সত্যি কথা বলতে কি, দীপঙ্করের সাথে আমার ফার্স্ট ফেসবুকে পরিচয় হয়েছিল। আজকে আমি তোমাদের সবটা বলি। লাইভে পরিচয় হয়েছিল, লাইভ করছিল একদিন, সেই লাইভে আমি গেছিলাম, সেখানে মৃণালও ছিল। এবার সেখানে ওর সাথে আমার একটা ভালো সম্পর্ক হয়, মানে বন্ধুত্ব মৃণালের সাথে আমাদের সাথে। তো হঠাৎ করে আমাদের মানে সম্পর্ক হয়, যেহেতু আমরা সামনাসামনি হই। তারপরে আমার শাশুড়ি মা দীপঙ্করকে দেখে ছেলের মতন বলেছিল, মানে কি মানতো, খুব ভালোবাসতো। সেইভাবে আমাদের আসা যাওয়া, মানে ওদের আসা যাওয়া আমাদের আসা যাওয়া ছিল, বা ওর সাথে আমার একটা ভালো বন্ধুত্ব সম্পর্ক ছিল। সত্যি কথা বলতে কি, হ্যাঁ, যখন একটা মেয়ে মানুষ তার মনের কথা কাউকে শেয়ার করতে পারে না, তার ভিতরে কষ্টগুলো লুকিয়ে থাকে, যেগুলো কাউকে জানাতে পারে না, বোঝাতে পারে না, হয়তো কিছুটা হয়তো অন্য কাউকে জানানোর প্রয়োজন মনে করে। তো যাই হোক, দীপঙ্করের সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল, বন্ধুত্বর। সেটা আস্তে আস্তে, হ্যাঁ, ও আমাকে ভালো লাগে, আমিও ওকে ভালো লাগাই। তো যাই হোক, দুজন দুজনকে ভালো লাগতো। তো সেইখানে আমি কখনোই চাইনি যে এইভাবে আমরা, মানে আমি কোয়েলের সংসারে আসবো বা এরকম। কারণ যখন দীপঙ্কর বুঝতেই পারলো যে, আর কোয়েলও বুঝতে পারলো যে আমি সত্যি, দেখো আমি তো নিঃস্বার্থভাবেই ভালোবেসেছি, ঠিক আছে, আমার মধ্যে কোনো স্বার্থ নেই, সেটা শুধুমাত্র ভগবান জানে, আমি এটা কাউকে বোঝাতেও চাই না, আর জানাতেও যাইনি। তো যেহেতু আমি যেটা বুঝেছি যে দীপঙ্কর আমার সাথে কোনো বেইমানি করছে না বা আমার সাথে সেরকম স্বার্থ নিয়ে আমাকে ভালোবাসেনি, সেটা আমি বুঝেই হয়তো আমি, হ্যাঁ আমি ভুল করেছি, এটা আমি ভুল করেছি, এটার জন্য তোমরা যা বলবা বলতে পারো, অসুবিধা নেই। একটাই প্রবলেম যে একজনের বউ আছে তো তার কাছে আমি এসেছি, এটাই হচ্ছে প্রবলেম। হ্যাঁ, এটা ভেবেও অনেকে বলতে পারো তাহলে দিদিভাই তুমি এটা কেন করলা। দেখো এটা করতে আমি হয়তো বাধ্য হয়েছি, তো এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো না, এটা তোমরা যা বলার বলো। কিন্তু যে মানুষটার সঙ্গে আমি এতগুলো বছর কাটিয়েছি, সেই মানুষটা আমাকে দিনের পর দিন ঠকিয়েছে। ওর জীবনটা তৈরি করেছি আমি, আমি আমি নিজে হাতে করেছি, কিচ্ছু ছিল না ওর, ওর কিচ্ছু ছিল না, ওর কিচ্ছু ছিল না। আমি জীবনে কোনোদিন ভালো জামা কাপড় পরতেই পারিনি, আমি করেছি সব, সব কিছু আমি করেছি, এসব কথা বলতে নেই। ওর কাছ থেকে আমি অনেক কষ্ট পেয়েছি, অনেক। ও বুঝলো না কোনোদিনও, তার কি করব, কিচ্ছু বলার নেই। ও আমাকে দিনের পর দিন ঠকিয়েছে, দিনের পর দিন। হ্যাঁ, আর এখন আমি নিজেকে পরিবর্তন করেছি বলে এখন আমি খারাপ, অসুবিধা নেই, তাতে খারাপ হয়েই থাকি, খারাপ হয়েই থাকি, আর কিচ্ছু বলবো না। তো যাই হোক, আমি আর কি বলবো এখানে, তোমরা হয়তো এখন আমাকে খারাপ ভাবছো, খারাপ বলছো, বলো, এতে আমার কোনো সমস্যা নেই। আমি এটাই সবার ভুল যে আমি দীপঙ্করকে ভালোবেসেছি, ওর কাছে চলে এসেছি, ওকে বিয়ে করেছি, এটাই হচ্ছে সবার ভুল যে কেন তুমি গেলে ওরকম একটা ছেলের সঙ্গে। দেখো আমি বুঝেছি, আমি সেরকমটা বুঝেছি বলেই আমি এসেছি। এবার যদি আমার কপালে যদি সেরকম কিছু থাকে ঘটবে, সবই তো উপরওয়ালার দান, তাই না? সে যদি চাই অবশ্যই সব কিছু হবে, তাই তো? আমার কপালে যদি দুঃখ লেখা থাকে তাহলে দুঃখই হবে, আর যদি সুখ কোথাও লেখা থাকে তাহলে সুখই হবে। তো আমি অতএব ওইসব নিয়ে কিছু বলতে চাই না। আজকে হয়তো অনেক কথাই বলে দিয়েছি। ও মানে কি বলবো, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এত বড় হওয়ার কথা না, তারপরেও আমি কি বলবো এখানে। তো ও অনেক মেয়েদের জন্য অনেক কিছু করেছে, ঠিক আছে, অনেক কিছু করেছে, অনেক, যেটা বিয়ের পরেও করেছে, বিয়ের আগেও করেছে। তো সেইখানে দাঁড়িয়ে আমার কথা বলুক না, অসুবিধা নেই, আমার কথা বলুক যে আমি কি কি করেছি ওর বাড়ি থাকতে, হ্যাঁ, ওদের জন্য বা ওর জন্য আমি কি কি করেছি, অনেক সহ্য করেছি, অনেক। হ্যাঁ, দীপঙ্করের সাথে আমার ভালো সম্পর্ক ছিল, আমি বারবার করে বলেছি দেখো আমাদের মধ্যে একটা ভালো বন্ধুত্ব সম্পর্ক, হ্যাঁ এটা এইভাবেই থাকুক, আমরা চারজন মিলেমিশে থাকি, চারজন ভিডিও বানাই, ঠিক আছে, এইভাবেই সম্পর্কটা আমরা আগাতে নিয়ে মানে চাচ্ছিলাম যে এইভাবেই সম্পর্কটা চলুক। ও সেটা সহ্য করতে পারলো না। আজকে ফেসবুকে যত কিছু সব কিন্তু দীপঙ্করের জন্যেই। দীপঙ্কর না চাইলে কিন্তু আমরা কোনোদিনও সোশ্যাল মিডিয়াতে আসতে পারতাম না। হ্যাঁ, ওই মানুষটার স্বাদ আমি দিয়েছি অবশ্যই, কিন্তু ওই মানুষটা চেয়েছিল বলেই কিন্তু আজকে মৃণালও এই জায়গায় আছে, আমিও এখানে আছি, আমরা সবাই এখানে আছি। তো সেইখানে দাঁড়িয়ে বলে না যে মানুষ উপরে উঠে গেলে কি বলে, গাছে উঠিয়ে দিয়ে মই কেড়ে নেওয়ার মতন অবস্থা। তো এই ব্যাপারটা হচ্ছে কি বলবো, যাই হোক। মৃণাল, যেই দেখেছে সোশ্যাল মিডিয়াতে দাঁড়িয়ে গেছে, তখন আর দীপঙ্করের কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, তখন ওদের সঙ্গে কোনো সম্পর্ক রাখা যাবে না, এই করা যাবে না, ওই করা যাবে না। আমি তখন বললাম, দেখো যা হয়েছে বাদ দাও না, কারণ আজকে ওদের জন্য তো আমরা এখানে, বা আমাদের জন্য ওরা এখানে, আমরা এইভাবে থাকি না, মিলেমিশে থাকি, ভালো বন্ধুত্ব হয়ে থাকি। ওর কথা হচ্ছে ওদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। তো যেই মানুষটার জন্য আজকে আমরা এইখানে, আর তাদের সাথে সম্পর্ক রাখা বন্ধ করে দেবো, তাই এটা হতে পারে কখনো? যার লবণ খেয়েছি তার সাথে নেমো হারামি করবো, তাই এটাই ও চাই। ও এক নম্বরে স্বার্থবাজ। আমি এসব বলবো না, মানে বলতে চাই না, আর কোথাও না কোথাও একটু কষ্ট হয়, বলতে চাই না, বাধ্য হলাম। তো কি বলবো, আর কিছু বলার নেই, এটাই বলার ছিল। পারলে ক্ষমা করে দিও, হয়তো ছিল একটা সময় স্বামী, এইভাবে তার নামে বলাটা ঠিক না। আর কি বলবো, বাকিটা তোমরা বুঝে নিও। এরপরও যদি তোমাদের মনে হয় আমি খারাপ করেছি, অবশ্যই আমি খারাপ করেছি, সেটা তোমাদের কাছে। তো নেক্সট ভিডিও আমি অবশ্যই তোমাদেরকে আমি শেয়ার করব, হ্যাঁ অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। পারলে আমাকে ক্ষমা করে দিও, জানি না আমি কী কী বলেছি, আর কিচ্ছু বলার নেই।